স্কিনের 99% প্রবলেম রিমুভ করে কিন্তু আলুর রস। ইভেন আলুর রসের গুণ কিন্তু খুবই ভালো স্কিন কেয়ারের জন্য। আর এখন জানো তো, বর্তমানে আমরা প্রায় 99% মানুষই লেট নাইট ঘুমাই, আর এটা এখন কমনই ব্যাপার। কিন্তু এই বদভ্যাসের ফলে চোখের তলায় কালি পড়ে যাওয়া, এমনকি সঠিক সময়ে সঠিক যত্নের অভাবে স্কিন নিষ্প্রাণ হয়ে যায়। আর এই প্রবলেমগুলো আমরা দূর করার জন্য প্রায় অনেক কেমিক্যালযুক্ত product, even branded product use করি। সো এই প্রবলেম রিমুভ করার জন্য কেমিক্যালযুক্ত ব্র্যান্ড ইউজ না করে তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারো আলুর রসের ফেস প্যাক। সো আজকে আমি তোমাদের সাথে যে ফেস প্যাকটি শেয়ার করব সেটা কিন্তু দুর্দান্ত ফেসে কাজ করে, ইভেন ইনস্ট্যান্ট ভালো গ্লো দেয়। সো তোমাদের সাথে শেয়ার করি যে আমি আজকে যে ফেস প্যাকটি বানিয়েছি কীভাবে বানালাম, ইভেন কি কি লাগছে আমার ফেস প্যাকটি বানাতে। আজকের ফেস প্যাকটি বানাতে ফার্স্ট অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট আলুর রস, আর এর সাথে আমি অ্যাড করছি পরিমাণ মতো বেসন। দেন দুটো উপকরণ ভালো করে মিক্স করে তারপরে ফেসের উপর অ্যাপ্লাই করেছি। এই ফেস প্যাকটি আমাদের স্কিনের কী কী উপকার করে? দেখো, আমরা কম বেশি সবাই লেট নাইট জাগি, ইভেন আমরা ম্যাক্সিমাম পার্সন কিন্তু এখন ফোনের সাথেই বেশি অ্যাটাচ থাকি। এর ফলে কিন্তু আমাদের চোখে এফেক্টটা বেশি পড়ে। এই ফেস প্যাকটি আমাদের চোখের তলায় কালচে ভাব দূর করতে হেল্প করে। এছাড়াও আমাদের চোখে অনেক সময় ফুলে থাকে, ঘুম কম বেশি হওয়ার ফলেও কিন্তু চোখের তলায় ফোলা ভাব থাকে, সেটাও কিন্তু রিমুভ করতে খুব হেল্প করে। আর আলুর রসে থাকা ভিটামিন সি, পটাশিয়াম যা চোখের তলায় ব্ল্যাক স্পট, এমনকি স্কিনের ফোলাভাব রিমুভ করতে, এমনকি স্কিনের আরও যে ব্ল্যাক স্পট থাকে, লাইক সানবার্ন থাকে, তারপরে অ্যাকনি স্পট, সেগুলোও কিন্তু রিমুভ করতে খুব ভালো হেল্প করে। এছাড়াও কিন্তু এটা ফেস প্যাক ছাড়াও এটা কিন্তু অ্যাজ আ বডি কেয়ার হিসেবেও কিন্তু তোমরা ইজিলি ইউজ করতে পারো। পটেটো স্ক্রাব, এটা কিন্তু অ্যাজ আ বডি স্ক্রাব হিসেবে কিন্তু খুবই ভালো। ইভেন এটা কিন্তু ইনস্ট্যান্ট গ্লোর এফেক্ট দেয়। এটা দেখবে অনেক সময় আমাদের স্কিনে অনেক ছোট ছোট ব্রণ হয়, যেটা অনেক সময় রিমুভ হয় না বা সেগুলো অনেক সময় স্কিনে থেকে যায়, সেইগুলো কিন্তু স্ক্রাবিং করতে বা সেগুলো রিমুভ করতে কিন্তু পটেটো স্ক্রাব খুব ভালোভাবে হেল্প করে। এছাড়াও হ্যান্ডে যে অনেক সময় দেখবে ট্যানটা অনেক সময় হাতে বেশি পড়ে, তো সেই ট্যান রিমুভ করতেও কিন্তু এই স্ক্রাব ভীষণভাবে হেল্প করে। আর তোমরা চাইলে কিন্তু এটা উইকে 2 থেকে 3 দিন ইজিলি ইউজ করতে পারো। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট, যাদের বেসনে অ্যালার্জি আছে তারা কিন্তু বেসনটাকে স্কিপ করে যেতে পারো। বেসনের জায়গায় তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো অ্যাড করতে পারো। দেন ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু অ্যাজ আ স্ক্রাব হিসেবে তোমরা ইউজ করতে পারো।